কিন্তু আমার আগে যিনারা ছিলেন তিনাদের মধ্যে কোনো ভয় ছিল না। এটা একটি আগে এবং পরের পার্থক্য। আমরা যখন রেশন ডিলারের মাল নিতে যাই, আপনাদের দিকে রেশন ডিলারের মাল দেয়? আপনাদের দিকে দেয়? আচ্ছা, তবে আমরা যখন ডিলারের মাল নিতে যাই তখন ডিলারের কর্মচারীরা বলে লাইন লাগাও। কি লাগাও? লাইন লাগাও। তো আছেন কোনো মায়ের বেটা যে আপনি লাইনের পিছনে যেতে চান? চান কি আগে যেতে চান? কেন আগে যেতে চান? এই জন্য আগে যেতে চান যে আমি যদি লাইনের আগে দাঁড়াতে পাই তবে আমি মালটা তাড়াতাড়ি পাবো এবং মালটা আমি গ্যারেন্টি পাবো। কেন আমি লাইনের আগে আসি? কিন্তু পিছনে যেতে চাই না। কেন পিছনে যেতে চাই না? কারণটা হলো পিছনে দাঁড়াবো, রৌদ্র গরম গরম হয়ে যাবে। এবার মাল দিতে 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 মিডিল লাইনে এসে মাল শেষ, আগামী সপ্তাহ আসিও। তবে মালটা আমি পেতেও পারি নাও পারি, আর যদিও পাই তো অনেকক্ষণ পরে পাবো। এই জন্য আমরা কেউ পিছনে পরে লাইনের পরে হতে চাই না, আমরা লাইনের আগে হতে চাই। ভাইজান, মহান রব্বুল আলামিন আগে তৈরি করলেন নর, পরে তৈরি করলেন নারী। যদিও মহান রব্বুল আলামিন এই বিশ্বের নারী জাতিকে পরে তৈরি করেন, তবু আমার আল্লাহ এই বিশ্বের নারী জাতিকে দিয়েছেন অতি সম্মান। আলহামদুলিল্লাহ বলে না। যদিও আমার আল্লাহ এই বিশ্বের নারী জাতিকে পরে তৈরি করেন, তবুও আমার আল্লাহ এই পৃথিবীর নারী জাতিকে দিয়েছেন অতি মূল্য, দিয়েছেন অতি মর্যাদা। একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি মনিরুদ্দিন বলি একরকম, চলি আর এক রকম, কথা ঠিক কিনা বলেন? আমি মনিরুদ্দিন মুনাফেক, আমি মনিরুদ্দিন আমার কথার সাথে কাজের মিল নাই। আমি বলি একটা, করি আর একটা। আমাদের ভারতীয় কেন্দ্রীয় সরকার শ্রী নরেন্দ্র মোদী, তিনি যখন সর্বপ্রথম 2014 সালে ভারতের কেন্দ্রীয় সরকার হতে চললেন, তার কিছুদিন পরে গুজরাট এবং মহারাষ্ট্রের মিডিলে একটি জনসভা করেছিলেন। সেই জনসভায় বলেছিলেন, কি বলেছিলেন? যে বেটি পড়াও আর বেটি বাড়াও, বেটি পড়াও আর বেটি বাড়াও। নাম্বার 1। তারপরে তিনি ভারতের সুপ্রিম কোর্টে একটি আইন পাশ করলেন, আল্লাহ তার রসুলের বিধি বিধান অনুযায়ী আমার স্ত্রী যদি আমার ব্যতিক্রম চলে, তবে আল্লাহ তার রসুলের বিধি বিধান অনুযায়ী আমার স্ত্রীকে আমি তালাক দিতে পারবো, পারবো না? কথা বলে না। কিন্তু আমাদের ভারতীয় সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দিয়ে সেই তালাককে ব্যান করে দিল 2017 সালের সেপ্টেম্বর মাসে ভারতীয় সুপ্রিম কোর্টের সংশোধনী ভবনে সেখানে নারীদের তালাককে ব্যান করা হলো। শুধু তাই নয়, তবে মহিলাদের উপরে এত সম্মানিত আইন পাস করার পরে তার কিছুদিন পরেই আসাম রাজ্যের দরং জেলায়, কোন রাজ্য? আমি বলতে চাইছি যে আমি বলি একটা, করি আর একটা, আমি তার প্রমাণটা দিচ্ছি। তবে আমি বললাম বেটি বাড়াও আর বেটি পড়াও, এই কথা বলার কিছুদিন পরে আসাম রাজ্যের দরং ডিস্ট্রিক্টে দুইজন সুন্দরী যুবতী নারীকে তুলে নিয়ে এসে কি অন্যায় ছিল তাদের জানি না, কি অন্যায় ছিল তাদের জানি না, তাদেরকে থানাতে তুলে নিয়ে এসে উলঙ্গ করে পাছায় পাছায় পিটিয়ে পিটিয়ে মেরে উলঙ্গ অবস্থায় ছবি করে ফেসবুক আরো বিভিন্ন সোশ্যাল মিডিয়া দ্বারাই ভাইরাল করে দিল। তারা ছিল, ওই মহিলা দুটি ছিল আমার মায়ের মতো মা, ওই মহিলা দুটি ছিল আমার বোনের মতো বোন। ওরা হলো মায়ের জাত, ওরা হলো সম্মানিত জাত, ওদের পায়ের নিচে আমাদের জান্নাত। জোরে বলি নারে তাকবীর। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই পর্যন্ত আজ পর্যন্ত তাদের সূক্ষ্ম বিচার হয় নাই। নাম্বার 2, এমনি করে ভারতেরই একজন সুন্দরী নাবালিকা মহিলা, নামটা তার আসিফা খাতুন, নাম শুনেছিলেন?
সেই মেয়েটাকে, সেই যুবতীকে গণধর্ষণ করে লজ্জা স্থানে বল্লম দিয়ে মেরে পৃথিবী থেকে বিদায় করেছে। আজ পর্যন্ত সূক্ষ্ম বিচার হয় নাই। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমার ভাইরা, আমার বন্ধুরা, তবে আমি মনিরুদ্দিন বলি একরকম, চলি আর এক রকম। আমার কথার সাথে কাজের মিল নেই, আমার কাজের সাথে কথার মিল নেই। কিন্তু আমার আল্লাহ বলেন যাহা, আমার আল্লাহ করেন তাহা। মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাযযালাল্লাহু বাযাহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আমার আল্লাহ বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হলো নারীদের সংরক্ষণকারী, হেফাজত করনে ওয়ালা। কেননা আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ নারীদের চাইতে পুরুষদের শক্তিশালী বানিয়েছি। কেন? যেন সেই পুরুষ তার পুরুষকতা ক্ষমতা দিয়ে একজন নারীর সম্মানের সুরক্ষা করতে পারে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি মনিরুদ্দিন যদিও কণ্ঠ সুর দিয়ে বক্তব্য দিতে না পারি, আমার সুর ছিল কোকিলের কণ্ঠ, আমার আওয়াজ ছিল জঙ্গলের বাঘের মতো। কিন্তু কে জানি জানি না, ওয়াল্লাহু আলাম বিমুরাদিহি, আমার আল্লাহ ব্রেন স্ট্রোক করার পরে আমার সুরলিত কণ্ঠ, কোকিলের কণ্ঠ, জঙ্গলের বাঘের আওয়াজ, এই আওয়াজটা আমার আল্লাহ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। কেন নিয়েছে, কিসের জন্য নিয়েছে, কেনই বা নিল, কি কারণেই নিল, ওয়াল্লাহু আলাম বিমুরাদিহি, আমার আল্লাহ তা ভালো জানেন। জোরে বলি সুবহানাল্লাহ।
তাই আমি মনিরুদ্দিন যদিও কণ্ঠস্বর দিয়ে বক্তব্য দিতে না পারি, তবুও আমার কথাগুলি একটু বুঝে যাবেন যে আমি মনিরুদ্দিন আপনাদের কি বুঝাতে চাই। আমার কথাগুলি যদিও আপনাদের শুনতে ভালো না লাগে, তবুও একটু কথাগুলি বুঝে যাবেন। আমার ভাইয়েরা শুনে রাখুন, কয়েকটা কথা আপনাদের বলে যাব। মহান রব্বুল আলামিন যদিও এই বিশ্বের নারীদেরকে পরে তৈরি করেন, তবু আমার আল্লাহ এই পৃথিবীর নারীদের দিয়েছেন সর্বোচ্চ সম্মান। আমার ভাইয়েরা, এই পৃথিবীর একজন নারীকে আমার আল্লাহ এক দুই করে প্রায় 200টার মতো সম্মান দিয়েছে। কত? 200টার মতো সম্মান দিয়েছে। তো সমস্ত সম্মানের চাইতে সর্বোচ্চ সম্মান আল্লাহ এই পৃথিবীর নারীদেরকে কি দিয়েছেন? সর্বোচ্চ সম্মানটির নাম হলো মা। কি বাবা? সর্বোচ্চ সম্মানটির নাম কি? ভাই একটু প্রাণ খুলে বলেন, কেন আপনারা অনেকেই অনেক দিন থেকে মা বলেননি, আজকে মা বলে দেন। সবাই আমার দিকে তাকিয়ে আছে, আপনাকে কেউ দেখতে পাচ্ছে না। আমি এই কথা এক জায়গায় বলেছি, হট করে একজন দাঁড়িয়ে চট করে বলছে, মনিরুদ্দিন ভাই আপনি কি সাংবাদিক? আপনি তো একটি ছোট মোটো বক্তা। আমি বললাম, না ভাই, আমি সাংবাদিক নই, আমি কোনো এমএলএও নই, আমি কোনো এমএলএর চামচাও নই, আমি কোনো গোয়েন্দাও নই, আমি কিছুই নই। আমি একজন সাধারণ মানুষ, গরিব মানুষ, দিন খাটে দিন খাই। আমি মনিরুদ্দিন রাত খাটি দিন খাই। কষ্ট করে 400 কিলোমিটার রাস্তা রানিং করি, তারপরে 2 ঘন্টা ধরে চিৎকার করি, তারপরে গ্রামের মানুষ আমাকে কিছু হাদিয়া নজরানা দেয়, আমি সেইটাই নিয়ে খাই। আমি একজন সাধারণ বক্তা। তবে তুমি আমাকে সাংবাদিকের আখ্যাটা কেন দিলা? বলে, মনিরুদ্দিন ভাই, কে মা বলে আর কে মা বলে না, এটা আপনি কেমনি করে জানলেন? আমি বললাম, ভাই আমি মনিরুদ্দিন 2013 সালে, কত সালে?
2013 সালে আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত টিকটিকি পাড়া বলে একটি গ্রামে জলসায় যায়। একজন বুড়ি মা আমার কাছে এসে হাত দুটি জড়িয়ে ধরে কাঁদে, বলে, হুজুর আপনি একটু আমার জন্য দোয়া করবেন। কি দোয়া নিবি রে মা, তোমাকে জ্বর এসেছে নাকি? বলে, না না। কোমরের ব্যথা ধরেছে নাকি? না না। তবে কি দোয়া নিবি মা? বলে, হুজুর বাবুরে, তুমি মুসাফির, তুমি মাজলুম, তুমি অসহায়, তুমি মোহতাজ, তোমার মতো মানুষের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে, তাই তুমি আমার জন্য একটু দোয়া করিও। আমার মেজ, কথাটা শুনেন, বলছে কি দোয়া চাইছে? বলে, আমার মেজ ছেলে আমাকে 4 বছর থেকে মা বলে ডাক দেয় না। কত বছর থেকে? 4 বছর থেকে আমাকে মা বলে ডাক দেয় না। হঠাৎ আমি কখন দুনিয়া থেকে মরে যাব, আমি কি ছেলের মুখ থেকে একবার মা শুনতে পাবো না? মনিরুদ্দিন বাবু, তুমি একটু আমার জন্য দোয়া করিও যেন আমার ছেলে আমাকে একবার মা বলে ডাক দেয়। এই জন্য আমি আপনাদের বলি, অনেকেই অনেক দিন থেকে মা বলেননি, হয়তো ভুলে আছেন, না হয়তো কোনো প্রয়োজন পড়েনি, না হয়তো রাগে বলেননি। তাই আমি মনিরুদ্দিন বলি, উচ্চ স্বরে বল, আপনার আওয়াজ দিয়ে আমার দিকে তাকিয়ে আকাশের ফারিস্তাদের জানিয়ে দিন, এই পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ সর্বোচ্চ সম্মান দিয়েছেন। সেই সম্মানটির নাম কি? সেই সম্মানটির নাম কি? মা। মায়ের সম্মান অতি সম্মান। তারপরে মহান রব্বুল আলামিন এই পৃথিবীর নারীদের আরো কত সম্মান দিয়েছেন। তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
রে বিশ্ব জগতের নর নারীরা, রে কোতোয়ালি থানার অন্তর্গত হরিণচড়া গ্রামের মায়েরা, বোনেরা, রে আমার বান্দা এবং বান্দিরা, আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি মারামারি, পিটাপিটি, অন্যায় অবিচার করার জন্য নয়। আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি মদ মাতলামি, অন্যায় অত্যাচার অবিচার করার জন্য নয়। আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদত বান্দাগির জন্য। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি শুধুমাত্র একমাত্র আমার ইবাদত বান্দাগির জন্য। এই জন্য তোমাদের বলি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু, তোমরা সর্বপ্রথম আমার ইবাদত বান্দেগি করো। তারপরে দেখেন এই আয়াতটাতে বোঝাচ্ছে যে মায়ে আল্লাহর পরে পরে আমার আল্লাহ মায়ের স্থান দিচ্ছেন। জোরে বলুন, তোমরা সর্বপ্রথম আমার ইবাদত বান্দাগি করো, তারপরে তোমরা তোমার মা, আগে মায়ের কথা বলেছেন, আগে মা, তোমার মা এবং তোমার বাবার প্রতি এহসান করো, তাদের সাথে নেক ব্যবহার করো, তাদের সাথে সুচরিত্র করো। কেমন করো? ওয়া উফিয়া ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা।